আজকে আমি এই ভিডিওতে যে কোনো মানুষকে নেশার হাত থেকে কিভাবে মুক্তি দিতে পারবেন তার একটি কার্যকর টোটকা আপনাদের বলবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন এসে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। যে কোনো নেশাই মানুষের জন্য অত্যন্ত ক্ষতিকর। নেশার জন্য অনেক পরিবার নষ্ট হয়ে যায়। দিনের পর দিন নেশার কারণে নিজের এবং সন্তানের ভীষণভাবে ক্ষতি হয়ে যায়। একটা সময় এমন আসে যখন হয়তো অনুতাপ হয়, কিন্তু আর তখন কিছু করার থাকে না। জ্যোতিষ শাস্ত্র মতে নেশার কারক গ্রহ বলতে অশুভ রাহু, মঙ্গল এবং শনিকে মনে করা হয়। এছাড়া জন্মছক অনুযায়ী লগ্ন, দ্বিতীয় এবং ষষ্ঠ ঘরের বিশেষ যোগকে ইঙ্গিত করা হয়। বিশেষ করে একটা কথা জেনে রাখা প্রয়োজন যে এক্ষেত্রে দ্বিতীয় রাশি খুবই গুরুত্বপূর্ণ, এর সঙ্গে জলরাশি আর সেই সঙ্গে শনির ঘরটা খুবই গুরুত্বপূর্ণ। নেশার ক্ষেত্রে এই দিকগুলো বিশেষভাবে দেখা হয়। এছাড়া নেশার হাত থেকে বাঁচতে গেলে জ্যোতিষ মতে বিশেষ টোটকার কথাও বলা আছে, যা সঠিক নিয়ম অনুসারে পালন করতে পারলে খুবই উপকার পাওয়া যায়। টোটকাটি হলো সাতটা অসত্য পাতা নিয়ে পরপর সাজিয়ে রেখে তার উপর খুব সামান্য কালো তিল, কালো সর্ষে দিতে হবে। তারপর একটা সাদা কাগজে লাল রঙের সিঁদুর দিয়ে যার নেশা ছাড়াতে হবে তার নাম এবং গোত্র লিখতে হবে। লেখার জন্য পান পাতার বোঁটা ব্যবহার করলে ভালো হয়, কোনো পরিষ্কার কাঠি হলেও হবে। তারপর সেই সাতটা পাতা একটার উপর একটা দিয়ে সাজিয়ে ফেলুন, অর্থাৎ পরপর সাজিয়ে ফেলতে হবে। এরপর সবচেয়ে উপরের পাতাটার উপর নাম লেখা কাগজটা রেখে সব একসঙ্গে বেঁধে ফেলতে হবে। এরপর রাতে ঘুমোতে যাওয়ার সময় যার নেশা ছাড়াতে হবে তার বালিশের নিচে এই জিনিসটা রেখে দিন। সারা রাত থাকার পর সকালবেলা শুদ্ধ বস্ত্রে পাতাটি শিবলিঙ্গে সাতবার স্পর্শ করিয়ে কোনো অশ্বত্থ গাছের নিচে পুঁতে দিন। এই কাজটি যে কোনো দিন করতে পারেন, তবে শনিবার ও মঙ্গলবার করতে পারলে বেশি ভালো ফল পাওয়া যায়। এই টোটকাটি বটপাতা দিয়েও করা যেতে পারে।